আরো দূরে চলো যাই, ঘুরে আসি। মন নিয়ে কাছাকাছি তুমি আছো
আহা,
ও বাবা, আজকে আর আমি কিছু করতে পারবো না, আমার সব হাত পা ঠান্ডা হয়ে গেছে।
আমি আছি
আমারও তাই অবস্থা।
আমার হচ্ছে এসিটা বেশি বাড়িয়ে দিয়েছে মনে হচ্ছে।
পাহাড়ের সাথে না।
এসিটা না রে, এদের গল্প শুনে
তুমি আমার পাশে দাঁড়িয়েছো, তুমি একটু ছুঁয়ে দেখি।
হ্যাঁ নিশ্চয়ই।
তুমি এভারেস্টে গেছো?
এই হাত এভারেস্ট ছুঁয়েছে, এভারেস্টের শৃঙ্গ ছুঁয়েছে,
বাবা, আমি একটু ছুঁয়ে নি।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন
কি ভালো, কি ভালো। সাইকেলে করে আমাকে এখান থেকে একটুখানি যেতে বললে আমি কাড্ডায় পড়ে যাই। তুমি পনেরোটা দে।
তুমি এক মাস টানা চালাও না, গাড্ডায় পড়বে না, অভ্যেস হয়ে যাবে।
তুমি আমার একটা কথা বলবে? তোমার সাইকেলে কি কেরিয়ার আছে পিছনে?
হ্যাঁ আছে, মাল নিই তো, তোমায় নিতে পারবো না।
বাজে কেস খেলি তো।
আর ওদিকে পঁচিশ খানা মেডেল।
হ্যাঁ,
একটাও দেবে না কিন্তু।
সামনে কি তুমি বিদেশ যাচ্ছ?
হ্যাঁ।
কোথায় কোথায় যাচ্ছ জানি?
ইন্টারলাকেন যাবে বেড়াতে।
যাবে আমাদের সাথে?
এই মৌমিতা,
নিজে মুখে বলতে পারছিলাম না, একটু লজ্জা লজ্জা তো লাগে না?
তোর আবার লজ্জাও লাগে?
একটু একটু লাগে।
হ্যাঁ, মৌমিতার সব থেকে কম স্কোর আছে, শিগগিরই মৌমিতার পাশে গিয়ে দাঁড়াও। শুরু করি প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো।
যেখানে পাহাড় রোজ সাগরে স্নান করে, মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে।
বলো রুম্পা।
আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে।
লক করছি উত্তরটা আপাতত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেকেন্ড ক্লু শোনাবো লিপিকা?
এটাই এটাই
এটাই। মৌমিতা?
এটাই।
এটাই। কেউ চ্যালেঞ্জ করবে না রুম্পাকে?
না না না,
তাহলে গানটা শুনিয়ে দিই।
আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। আয় পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো, ঠেলে ফেলে রেখে পিছুটার এক ঘে গান।
বাহ,
আয় কে যাবি, আয় কে মন
পনেরোশো টাকা রুম্পার। রুম্পার স্কোর পাঁচ হাজার আটশো।
লাখ টাকার লক্ষ্মী।
চলো সেকেন্ড গান, প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য। হাত সবাই বাজারে রাখো, স্ক্রিনে।
হ্যাঁ বলো লিপিকা।
ফাগুন হাওয়ায় হাওয়ায় বেঁধেছি যে গান।
লক করি?
আমি তো লক করতে বলেছি, এবার তুমি জানো।
তাহলে লক করলাম পনেরোশো টাকার জন্য। সেকেন্ড ক্লু দেখাবো?
একটু দেখি।
রুম্পা, মৌমিতা দেখে নাও। সেকেন্ড ক্লু দেখে কি মনে হচ্ছে?
এইটাই, এইটাই।
এটাই? কেউ চ্যালেঞ্জ করতে চাও?
না না না,
না। থার্ড ক্লু দেখাবো? না।
দরকার নেই।
গানটা শুনে নি, দেখি লিপিকার উত্তর ঠিক হলো কিনা।
আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
পনেরোশো টাকা পেয়ে গেছে। তিন হাজার পাঁচশো নব্বই লিপিকার স্কোর।
লাখ টাকার লক্ষ্মী।
থার্ড গান, প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো মৌমিতা।
आज की रात मजा हुस्न की आंखों से दीजिए।
লক করি? আচ্ছা, তাহলে সেকেন্ড ক্লু শোনাবো?
শুনি।
ওকে, মৌমিতা ঠিক বলেছে।
একদম।
তাহলে কেউ চ্যালেঞ্জ করছো না?
না না,
তাহলে মৌমিতার গানটা শুনিয়ে দিই, দেখি ঠিক বললো কিনা।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। वक्त बर्बाद ना बिन बात की
পনেরোশো টাকা পেয়ে গেছে মৌমিতা। তিন হাজার একশো চল্লিশ।
Lakh Takar Lokkhi Labh.
চার নম্বর গান, প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য, স্ক্রিনে আসছে ক্লু। সিকান্দার, সাইকেলের ছবি। লিপিকা,
वो सिकंदर है जीतना जिसे आता है, हारी बाजी को जीतना हमें आता है।
এটাই লক করব?
এটাই, মানে এটা আমি বললাম, এবার
লিপিকার উত্তর লক করলাম। সেকেন্ড ক্লু খুলবো?
দেখি।
ওকে, সেকেন্ড ক্লু এক হাজার টাকার জন্য।
ঠিক কইছি, ঠিক কইছি।
কেউ তাহলে চ্যালেঞ্জ করছো না লিপিকাকে?
না।
তাহলে থার্ড ক্লুটা খুলে মিলিয়ে নাও। ওরে বাবা, শুনি গানটা।
ওরে বাবা,
ও আরো পনেরোশো টাকা লিপিকা পেয়ে গেল পাঁচ হাজার নব্বই। লাস্ট গান, ফার্স্ট ক্লু, পনেরোশো টাকার জন্য শুনবো। বলো।
ঢোলিরা ঢম ঢম ঢোলিরা, জাস্ট
লক করলাম ঢোলিরা। আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো লিপিকা?
No challenge.
ওকে, গানটা শুনবো?
ইয়েস।
শুনে নি গানটা। ও আহা, ও আরো পনেরোশো টাকা মৌমিতা, চার হাজার ছশো চল্লিশ।
সান বাংলায়, সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী।
রুম্পা খেলবে বাম্পার লক্ষ্মী রাউন্ড। লক্ষ্মীর ভাঁড় এসে গেছে চারখানা। Rumpa, all yours.
আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি
দু হাজার। Okay, so there something for you.
Lakh টাকার লক্ষ্মী লাভ। সান বাংলায়, সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী।
আজকে ভীষণ স্পেশাল তিনজন মা লক্ষ্মী, the wonder women. দুটো রাউন্ড খেলা হয়ে গেছে, থার্ড রাউন্ড শুরু করব, তবে তার আগে মৌমিতার গল্পটা একটু শুনতে চাই।
সাকসেসের কথা তো সবাই শোনে, সবাই জানে, বাট সাকসেসের পেছনে যে কতটা হার্ডওয়ার্ক, স্ট্রাগল, সেটা কেউ জানে না, অনুভবও করতে পারে না।
আমাদের বাড়িতে ছিল একটা মাত্র ছোট্ট ঘর, একটা খাট আর একটা ছোট্ট টিভি। আমার বাবার চায়ের দোকান, আমার মা হাউসওয়াইফ এবং আমার দিদি আর আমি। বাবার ইচ্ছা ছিল একটা ছেলে যদি হতো। এই নিয়েই চলতে চলতে জানি না আমাকে আমার পরিস্থিতি, আমার বাড়ির পরিস্থিতি আমাকে শিখিয়ে দিচ্ছে জীবন কেমন যাপন করতে হবে। সেই সময়টা আমার কাছে দুটো অপশান ছিল, একটা হচ্ছে নয় পড়াশোনা যা হোক করে বাবা মার পছন্দে বিয়ে দিয়ে দেবে, আর একটা ছিল খালি পায়ে লোকের কাছ থেকে চেয়ে নেওয়া একটা জার্সি নিয়ে মাঠে গিয়ে ট্রেনিং শুরু করা। বাড়িতে ছিল একটা ছোট্ট ভাঙা সাইকেল, কখনো কখনো চেন পড়ে যেত। আমি বাড়ি থেকে আমার ডেস্টিনেশন যেখানে গ্রাউন্ড সেখানে আমি যেতাম, অ্যাটলিস্ট আট থেকে নবার চেন পড়ে যেত, বারবার তুলতাম, হাতে কালি মেখে যেত, পায়ে জুতো থাকতো না। আমি এতটাই এক্সাইটেড ছিলাম, আমি জুতো পরে যাবো না, আমি খালি পায়েই যাবো, এখান থেকে গিয়েই দৌড়ানো শুরু করে দেবো, এরকম একটা এক্সাইটমেন্ট ছিল আমার মধ্যে। তো এভাবেই শুরু করি আমার জার্নি। বাবা অনেক কষ্ট করেছেন, বাবা তো চায়ের দোকান বাবার, আমাদের মান্থলি ইনকাম তখনকার সময়ে পাঁচ ছ হাজার, খুবই গরিবের সংসার ছিল। পয়সার ভয়তে টিউশন দেবে না এরকম একটা ছিল জিনিস, কারণ পয়সা আমার ইনকাম করতে পারছি না, আমি কী করে টিউশন দেবো। তো এভাবে কন্টিনিউ চলে যাওয়ার পর থেকেই অনেক স্ট্রাগল করার পরে আমার বাবা খুব কষ্ট করে আমার জন্য, আমার মনে আছে পনেরো টাকা করে ডেইলি জমাতো, একটা ঘটে রাখতো ছোট্ট, যে তুই কালকে শ্রীরামপুরে ট্রেনিংয়ে যাবি, পনেরো টাকাটা নিয়ে যাবি, তুই পনেরো টাকায় যতটুকু পাবি খাবি, নিজের শরীরে দিবি আর আসবি। আমি পনেরো টাকায় দশ টাকা দিয়ে ভাড়া কাটবো ট্রেনে, না আমি খাবো। তার কারণ হচ্ছে প্রত্যেকবারই যখন যেতাম তখন ছোটো ছিলাম তো, টিটি আমাকে ধরে নিয়ে ঘরে বসিয়ে রাখতো, আমার টাইম ওয়েস্ট করতো। এভাবে আমি অনেকবার ট্রেনিং মিস করেছি। আমি সাড়ে তিনটের সময় উঠে, কোনো সময় আমি বাবাকেও ডিস্টার্ব করি না, না দিদি না মা, আমি নিজে উঠে খাবার রান্না করে পাঁচটার ভোরবেলা ট্রেন ধরে সাড়ে সাতটায় পৌঁছানোর পরে ট্রেনিং শুরু করি মোটামুটি আটটার সময়, শেষ করি একটার সময়, বাড়ি আসতে আসতে তিনটে। আমার পুরো লাইফটাই ধরতে গেলে কেটে গেছে বাইরে বাইরে, স্ট্রাগলে স্ট্রাগলে। বাট আমি মনে করি আজকে সেই স্ট্রাগলগুলো পূর্ণ করেছি বলেই আজকে আমি কিছুটা সাকসেস হতে পেরেছি। আমি এখন গভর্নমেন্ট জবও করি, আমি রেলওয়েতে এমপ্লয়ার, অ্যান্ড আমি পড়াশোনাও চালিয়ে যাচ্ছি, তো খুব হ্যাপি। আজকে যখন আমি পেছন ফিরে তাকাই না, খুব ভালো লাগে কি আজকে আমার কাছে একটা সংসার পালতে গেলে যে যে খরচা লাগে সব কিছু আমার আছে। আমার কাছে ভালো ডিগ্রি আছে, আমার কাছে ভালো জব আছে, আমি একজন ইন্টারন্যাশনাল অ্যাথলিট, আমার বাড়ি আছে, বাড়িতে মা বাবা ভালোভাবে থাকতে পারছেন, এটাই আমার কাছে অনেক বড় উপহার।
তো আমি কটা ছবি দেখাচ্ছি, দেখাতে দেখাতে একটু বলো আমাকে এগুলো কিসের ছবি, এটা কোথায় তুমি?
এটা আমার দুবাইতে কম্পিটিশান, এটা আমার সেকেন্ড ইন্টারন্যাশনাল কম্পিটিশান। আমি এখানে সেকেন্ড মেডেল জিতি।
ও
হ্যাঁ, এইটা হচ্ছে আমার national game this year medal.
হ্যাঁ,
আমি ওখানে দুটো মেডেল জিতি, একটা হান্ড্রেড হার্ডেলসে সেকেন্ড, লং জাম্পে ফার্স্ট। আর হার্ডেলস এমন একটা ইভেন্ট, এত বড় বড় তো কাঠের থাকে, কোনো কোনো জায়গায় ফাইবারের থাকে, যদি আমি একটু ডিসব্যালেন্স হয়ে যাই, হ্যাঁ আমার সাথে এরকম অনেক ঘটনা হয়েছে, যেন মা বাবাও জানে না, আমি হসপিটালে বহুবার ভর্তি ছিলাম।
হুম হুম, লেগে যাবে তো,
তার আগেও আমার কোমরে ডিস্ক বাল ছিল, ছ মাস আমি বেড রেস্ট ছিলাম, উঠতেই পারতাম না। এইসব কারণের পরেও আমি ভেবেছিলাম স্পোর্টস ছেড়ে দেব, কিন্তু এগেন আমার বাবা মার মুখের দিকে তাকিয়ে মনে হয় না, আমি আরও আমার বাবা মাকে প্রাউড করাতে চাই, যেটুকু আমি পাচ্ছি সেটুকুনি সব আমার বাবা মাকে দিয়ে যেতে চাই।
বাপরে বাপ, জীবনের বাকি সমস্ত হার্ডল এরকম করেই এরম এরম করে পেরিয়ে যাও। সব ঘরে এরম একটা করে মেয়ে জন্মাক, আর লাগবে না, আমাদের দেশটা, আমাদের জীবনটা একদম সুখের হয়ে যাবে। গল্পের মধ্যে দিয়েই অনেকটা সময় কাটিয়ে ফেলেছি। থার্ড রাউন্ড খেলার সময় হয়ে গেছে। খেলবো তিনজনকে নিয়ে থার্ড রাউন্ডে আজকের খেলা বাগাডুলি টাকা তুলি। তিনজনের মধ্যে সব থেকে বেশি স্কোরে আছে রুম্পা। রুম্পা খেলবে প্রথমে। ফার্স্ট বল দুশো ফার্স্ট বলে। Second ball, yes, third ball বলে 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 বলে। চার নম্বর যা, নাইস। লাস্ট বল পাঁচশো। বাপ রে বাপ রে বাপ, এক দুই আর তিনটে পাঁচশো, মানে অলরেডি পনেরোশো, আর দুশো মানে সতেরোশো, আর দু হাজার, বাপ রে তিন হাজার সাতশো। এই রাউন্ডে স্কোর রুম্পার, রুম্পা স্কোর এখন ন হাজার পাঁচশো।
ওয়াও।
এবার লিপিকা খেলবে। ফার্স্ট বল, ও নো, যা, নো স্কোর, এক হাজারের লেগেও ঢুকলো না। সেকেন্ড বল পঞ্চাশ, থার্ড বল মাইনাস একশো,
পঞ্চাশ পেয়েছিলাম আর পঞ্চাশ মাইনাস হয়ে গেল, এটা কি হলো?
আরো দুটো বল আছে, আবার পঞ্চাশ, তাহলে আর একটা বল আছে, দু হাজার হবে না? পঞ্চাশ, এদিকে দেড়শো আর এদিকে মাইনাস একশো, মানে এই রাউন্ডে লিপিকা স্কোর হলো পঞ্চাশ। লিপিকার স্কোর দাঁড়ালো পাঁচ হাজার একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা।
এবার খেলতে আসবে ট্র্যাকের রানী মৌমিতা। ফার্স্ট বল মাইনাস একশো, সেকেন্ড বল পঞ্চাশ, কাছাকাছি গেছে। থার্ড বল, কি হচ্ছে কেন? চার নম্বর বল পাঁচশো। লাস্ট বল বি বি মানে বোনাস বল, মানে এই বল আর সঙ্গে আর একটা বল মারার চান্স পাবে মৌমিতা। Sure shot. আরেকটা হোক দু হাজার। এখানে পাঁচশো আর এখানে মাইনাস দুশো, মাইনাস দুশো, মাইনাস একশো, মানে পাঁচশো মাইনাস হয়ে গেল, কাটাকুটি হয়ে গেল, হাতে রইল দু হাজার আর পঞ্চাশ, মানে মৌমিতা স্কোর এই রাউন্ডে দু হাজার পঞ্চাশ। Good good. Moumita score এখন ছ হাজার ছশো নব্বই। এই রাউন্ডটা শেষেই জানতে পারবো কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। এই রাউন্ডটা জিতলে পাওয়া যাবে চার হাজার তিনশো একষট্টি টাকা। প্রত্যেকের হাতে একটা করে রঙিন ছক্কা আর হাতের রিস্টে একটা করে ব্যান্ড আছে। রুম্পার কাছে হলুদ ছক্কা আর হলুদ ব্যান্ড দেখি, হ্যাঁ। লিপিকার সবুজ ছক্কা, সবুজ ব্যান্ড। মৌমিতার গোলাপি ছক্কা, গোলাপি ব্যান্ড। তো রুম্পা প্রথমে ক্রসের জন্য খেলবে। কত নম্বর ঘরে?
ফাইভ।
ফাইভ। এইবারে আমরা শূন্যর জন্য খেলবো, গোল্লার জন্য। গোল্লার দানটা কে দেবে সেটা ডিসাইড করা হবে ছক্কা ফেলে। তিনজনে একসঙ্গে ছক্কা ফেলবে। One two three go. Moumita ছয় পড়েছে
আমি দেব থার্ডে।
তিন নম্বরে। আচ্ছা, এবার ক্রসের জন্য খেলা হবে, ওপরে ক্রস আসবে। হ্যাঁ, তুলে নাও ছক্কা। চলো ওয়ান টু থ্রি গো।
পুট পুট চার, হলুদকে রুম্পা।
আমি
কোথায় ক্রস?
দুইয়ে।
দুয়ে, আচ্ছা দুয়ে ক্রস। ওয়াও, তুলে নাও ছক্কা সবাই। এবার গোল্লার জন্য খেলা হবে। ওকে চলো, ওয়ান টু থ্রি। দুই দুই পুট। যা, সবুজ আর গোলাপি টাই হয়ে গেছে, টাই ব্রেক করতে হবে মৌমিতা আর লিপিকাকে।
মানে আমরা আবার ছুড়বো।
আবার ছুট।
হ্যাঁ চলো, ওয়ান টু থ্রি গো। পাঁচ চার, সবুজ লিপিকা, লিপিকা গোল্লা দেবে।
ছয়,
ছয় গোল্লা, আচ্ছা আ খোলা রাখলো, গুড। এর পরের দানে খেলা শেষ। এরপরে যার হাইয়েস্ট পড়বে ব্যাস সে আট নম্বরে ক্রস দিয়ে দেবে, খেলা শেষ হয়ে যাবে। চলো ওয়ান টু থ্রি গো। পুট তিন দুই তিন কে সবুজ লিপিকা। বলো আট নম্বরে ক্রস।
আট নম্বরে ক্রস। ও তো তুমি বলেই দিয়েছো আট নম্বরে ক্রস দিয়ে দেবে।
Good that you took the risk. আজকের শ্রীমতী লাখপতি Lipika. And the crown goes to the bicycle woman, Lipika.
ও প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে।
আর আজকের খেলায় চ্যাম্পিয়ন তো পেয়ে গেছি, আর সেকেন্ড রানার আপ ছ হাজার ছশো নব্বই স্কোর করে মৌমিতা, ট্র্যাকের রানী। ছ হাজার ছশো নব্বই টাকা মৌমিতার জন্য।
জীবনের কই সুখ দুঃখের সাথে
সঙ্গে lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর মৌমিতা।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায় লাখ টাকার লক্ষ্মী লাভ।
আর আজকের ফার্স্ট রানার আপ হয়েছে রুম্পা। এভারেস্ট ম্যাডাম নিয়ে যাচ্ছেন এখান থেকে এগারো হাজার পাঁচশো টাকা। ও খেলে জিতেছেন ন হাজার পাঁচশো, সঙ্গে বাম্পার লক্ষ্মী রাউন্ডে জিতেছে দু হাজার, এগারো হাজার পাঁচশো রুম্পার জন্য। lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর রুম্পা। এইবারে হচ্ছে আমাদের শ্রীমতী লাখপতি, আজকের চ্যাম্পিয়ন, ন হাজার পাঁচশো এক টাকা জিতে নিল আজকে লিপিকা। আর সঙ্গে Sun Bangla আর লাখ টাকার লক্ষ্মী লাভের তরফ থেকে উইনারের memento for Lipika.
Thank you.
এইটা জিতে নিলে লিপিকা মোট এখান থেকে জিতে নিয়ে যাচ্ছে এক লাখ ন হাজার পাঁচশো এক টাকা।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায় লাখ টাকার লক্ষ্মী লাভ। সান বাংলায়, সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী লাভ।
কালকে সন্ধ্যে ছটায় দেখা হচ্ছে, সারপ্রাইজ নিয়ে আসছি সান বাংলার পর্দায়, সঙ্গে নিয়ে lakh takar lokkhi labh season two.